টানা 19 বছর চেয়ারম্যান থাকা অবস্থায় হঠাৎ করে চেয়ারম্যানি পদ ত্যাগ করে চলে আসলেন উপজেলা নির্বাচন পদপ্রার্থী চেয়ারম্যানিতে। দক্ষিণ ইউনিয়ন পরিষদের এখন সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আজির উদ্দিন। উপজেলা নির্বাচন পদপ্রার্থী চেয়ারম্যান মোহাম্মদ আজির উদ্দিন মত বিনিময় আলোচনা ও সভা করা হয় 4 নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদের 1 নং ওয়ার্ড বড়াইল গ্রামে বড়াইল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার হলরুমে এক আনুষ্ঠানিকভাবে সভা ও আলোচনা সম্পূর্ণ হয়। মত বিনিময় আলোচনা ও সভা অনুষ্ঠানে উপস্থিত থাকেন গ্রামের সর্বস্তরের জনগণবাসীরা।
Reporter MD Taher Ahmed, Social Media 99।